প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। প্রথম কথা হচ্ছে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইওর দায়িত্ব ছাড়লেন মীর স্নিগ্ধ। আপনারা জানেন মীর স্নিগ্ধ হচ্ছে মীর মুগ্ধের ভাই এবং তিনি এইটার সিইওর দায়িত্বে ছিলেন। এর আগে আমাদের সার্জিস আলমও পদত্যাগ করেছেন। এখন মীর স্নিগ্ধ কেন পদত্যাগ করেছেন সেই বিষয়গুলো এখনও বিস্তারিত জানা যায়নি। তবে সেনাবাহিনীর এক কর্মকর্তাকে, অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তাকে সেই দায়িত্বটি দেয়া হয়েছে, সিইওর দায়িত্ব। আর এ বিষয়ে আরও বিস্তারিত আমরা জানতে পারবো কেন তিনি পদত্যাগ করেছেন। এমনি সদস্য হিসেবে তিনি থাকবেন। আর যে বিষয়টি নিয়ে এখন কথা বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও দুই মাস বাড়ল। এটা একটা ধারাবাহিক নাটকের মতো। সম্ভবত গত সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আর এখনও চলছে। দুই মাস পর পর সেটি বাড়ানো হয়, দুই মাস পর পর সেটি বাড়ানো হয় এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পর দেশে এখন এত শান্তি বিরাজ করছে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে দেশে আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি। দেশের মানুষ নিশ্চিন্তে চলাফেরা করছে, দেশের মানুষ কোথাও মব ভায়োলেন্স হচ্ছে না। আমরা তো দেখতে পাচ্ছি ধর্ষণ হচ্ছে না, মারামারি হচ্ছে না, কাটাকাটি হচ্ছে না, কিছুই হতে পারছে না। কারণ হচ্ছে আমাদের সেনাবাহিনী বা আমাদের সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে। এখন কেউ কেউ সন্দেহ করছেন আমাদের এই সেনাবাহিনী জাতিসংঘের উদ্যোগে যে বিভিন্ন শান্তি মিশনে যায় তারা এইরকম শান্তি প্রতিষ্ঠা করেন। সম্ভবত বাংলাদেশে এখন যে শান্তি বিরাজ করছে, শান্তি আর শান্তি আমরা সেটি দেখতে পাচ্ছি। সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও দুই মাস বাড়ল। কেন বাড়িয়েছে? দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চয়ই আমরা সবাই দেখতে পাচ্ছি এবং আমাদের সেনাবাহিনীর সাথে এখন দেখতে পাই যে ছাত্ররা মারামারি করে, সেনাবাহিনীকে ধাক্কা দেয়, তাদের অস্ত্র কেড়ে নিতে চায়, তাদের ব্যাজ খুলে নিতে চায় এবং সেনাবাহিনী ও জনতার সাথে এক ধরনের ক্ল্যাশ আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের ডেভেলপমেন্ট হয়ে গেছে এবং অনেকে বলছেন যে আমাদের সেনাবাহিনী এখন আনসারে পরিণত হয়েছে। ঠিক আছে, সেনাবাহিনীর এখন আর আগের মতো সেই শ্রদ্ধা ভালোবাসা তাদের প্রতি মানুষের নেই। অর্থাৎ সেনাবাহিনী যে কি সেটি জনগণ বুঝে গেছে এবং জাতিসংঘের উদ্যোগে বিভিন্ন দেশে গিয়ে তারা কী ধরনের শান্তি প্রতিষ্ঠা করেন নাকি ডলার কামাই করতে যান সেটি মানুষের কাছে এখন পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, কি বলছে তাহলে? বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদমর্যাদার সমমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়িয়েছে সরকার। এটা ওই যে বলছিলাম না ধারাবাহিক নাটক, সেপ্টেম্বর সেপ্টেম্বর পরে দুই মাস, দুই মাস যাওয়ার পর আবার বাড়ানো হয়েছে, আবার দুই মাস বাড়ানো হয়েছে, আবার দুই মাস বাড়ানো হবে এবং আবার পরবর্তীতে বাড়ানো হবে। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের এক সিদ্ধান্তে এই নতুন সিদ্ধান্তের কথা জানানো হয়। অর্থাৎ চোদ্দই মে থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে এবং ষাট দিন পরে আমরা, অর্থাৎ দুই মাস পরে আমরা আবার দেখতে পাবো যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হয়েছে। আগে সেনাবাহিনীর সামনে মানুষ, এখন যে সমন্বয়করা দুষ্কর্ম করে করে কিন্তু অতীতে করতে পারতো না, এখন কিন্তু করে। এখন এটা পরিষ্কার হয়ে গেছে। ওই যে ইয়েদের সাথে সেনাবাহিনীর ঘাড়ে উঠে আমাদের সমন্বয়করা বক্তৃতা দেন সেনাবাহিনীর পাহারায়। অনেকে আবার কথা বলছেন যে আমাদের কেন সার্জিস এবং হাসনাতকে, হান্নান মাসুদকে সেনাবাহিনীর প্রোটোকল দেয়া হচ্ছে না। অর্থাৎ সামনে সেনাবাহিনী থাকবে, পিছনে সেনাবাহিনীর বহর থাকবে, মাঝখানে সার্জিস হাসনাত এরা যেখানেই যায় সেই ব্যবস্থা, তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করতে হবে সেনাবাহিনী। সেটি করছে না, সেটা করছে না, সেটা ঠিক হচ্ছে না। এই দায়িত্বটা সেনাবাহিনী যদি পালন করে তাহলে ফুলফিল হবে। এবং যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, কোন ধারায় দেওয়া হয়েছে, কি জন্য দেওয়া হয়েছে, একটু শুনুন। ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো, এতগুলো ধারা যে পড়লাম, এইসব ধারার অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা। আমরা দেখতে পেয়েছি যে হ্যাঁ, গত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা গত কয়েকদিনে যারা তারা যা পেয়েছেন, বেশ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করেছেন। এইসব ধারায় অনেককে গ্রেফতার করেছেন। এইসব ধারায় কেউ যাতে কোনো কেওয়াজ সৃষ্টি করতে না পারে দেশে, সেটি করেছেন তারা। সেটি আমরা ভালো করে দেখেছি। খুব ভালো আছে মানুষ, এখন খুব শান্তিতে আছে এবং সন্ত্রাসীরা এখন নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারে, সমন্বয়করা এখন যা খুশি তা করতে পারে। এই উন্নতিগুলো হয়েছে, ঠিক আছে। তো এটা এখন আমাদের দেশে একটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আগামীতেও আমরা দেখব সরকার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়িয়ে দেবে এবং সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সরকারের ব্যয় বাড়ানো আর কি, বাড়ানোর পরে দেশের কি উন্নতি হয়েছে আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলার। তবে কেউ কেউ বলছেন তাদেরকে শুধু ট্রাফিকের দায়িত্বটা দিলে হয়তো রাস্তার যানজট কিছুটা কমতো, অর্থাৎ রোড ম্যানেজমেন্টের দায়িত্বে যদি সেনাবাহিনী থাকতো সেহেতু সেই ক্ষেত্রে তারা হয়তো কিছুটা পরিবর্তন আনতে পারতেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে তারা সম্পূর্ণভাবে সফলভাবে ব্যর্থ হয়েছেন। <laughs> ধন্যবাদ।